নমস্কার, আপনারা দেখছেন ইটিসি নিউজ বাংলা। আমি বর্তমানে এসে উপস্থিত হয়েছি কল্যাণী মাঝের চরে। হ্যাঁ বন্ধুরা, কল্যাণী মাঝের চরে গত দশ তারিখ থেকে চলছে বঙ্গ কুম্ভ মেলা। আমরা সবাই জানি প্রয়াগরাজে একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের আয়োজন হয়েছিল। সেই মহাকুম্ভর পর আজ এসে আমরা উপস্থিত হয়েছি কল্যাণীর কল্যাণীর বঙ্গীয় কুম্ভ মেলায়। আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো সেই কুম্ভ মেলা। দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পুণ্যার্থী এসছেন, বিভিন্ন মহারাজের মহারাজ এসছেন এবং ধর্মীয় আস্থায় বিশ্বাসী বিভিন্ন মানুষেরা এসছেন। তারা তারা রীতিমতো রীতি রীতিমতো তারা নিয়ম মেনে গতকালকে তারা স্নান করেছে, আজকেও তারা স্নান করছে। নিজেদের পূর্ণর বাসনা পূরণ করার জন্য তারা এখানে এসছেন।
গতকালকের মাঘী পূর্ণিমার পুণ্য স্নানের পর আজ তেরোই ফেব্রুয়ারি কল্যাণী মাঝেরচর বঙ্গ কুম্ভ মেলায় আসেন রামকৃষ্ণ বেদান্ত মিশনের মহারাজ স্বামী পরমানন্দজি। একশো চুয়াল্লিশ বছর পর প্রয়াগরাজ মহাকুম্ভের পর নদিয়ার কল্যাণীর মাঝের চরে এবং হুগলি জেলার ত্রিবেণী সঙ্গমে ভাগীরথী নদীর দুই প্রান্তে দুই পাড়ে চলছে বঙ্গকুম্ভ মেলা। এদিন এই কুম্ভ মেলায় মহারাজের সাথে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ পদ্মশ্রী কাজী মাসুম আক্তার। নদিয়াসহ বিভিন্ন পার্শ্ববর্তী জেলার সাধু সন্তরা থেকে শুরু করে সাধারণ মানুষ তথা পুণ্যার্থীদের ঢল দেখা যায় এই মাঝেরচর চৈতন্য ঘাটে।
প্রথমে যেটা বলবো যে বঙ্গ কুম্ভ মেলা প্রয়াগ উজ্জয়িনী হরিদ্বারের কুম্ভ মেলা নয়। বঙ্গ কুম্ভ মেলা কুম্ভ সংক্রান্তির মেলা।
আপনার সঙ্গে আমার আলাপ হয়েছিল ইয়েতে, বই মেলাতে।
প্রতি বছর মাঘ মাসের সংক্রান্তিকে কুম্ভ
হুম, একদম
ঠিক বললাম?
সংক্রান্তি বলা হয় এবং এই উপলক্ষে স্নান হয়।
ঠিক বলেছেন। আপনার নাম্বারটা একটু দেন, আমি রিলিজ করে দেবো।
যে কোনো পবিত্র নদীতেই এই স্নান হতে পারে। আমরা যেহেতু গঙ্গা
Nine
আপনার নাম্বার
সন্নিহিত তটে বাস করি, সেই জন্য গঙ্গার উভয় তটেই এই স্নান, পবিত্র স্নান অনুষ্ঠিত হচ্ছে।
eight two four zero nine five three two seven three.
আর এর থেকে সাতশো বছর আগে গঙ্গাসাগর ফেরত, ওখানে মকর সংক্রান্তির স্নান করে সাধুরা
আমি আপনার হিউজ ফলোয়ার, মানে ধর্মীয় ব্যাপার বা ইয়ে নয়, সব দিক
আপনার চ্যানেল কি?
যখন ফেরত যেত, তখন এই ত্রিবেণী সঙ্গমে এসে তারা এক মাস পর এই
আমার হচ্ছে টাইমস অফ বেঙ্গল নিউজ রিপোর্টার বলে দেখে রাখুন, তাহলেই হবে। Mrinmoy Lahiri, M R I N M O Y.
Times of Bengal.
কুম্ভ সংক্রান্তিতে সে স্নান করত, দেখা সাক্ষাৎ করে তারপর যে যার নিজের নিজের ধুনি আশ্রম মঠে প্রত্যাবর্তন করত।
আসুন আমি একটা অনুষ্ঠান করব, ঠিক আছে, বিতর্ক অনুষ্ঠান করব ধর্মীয় ব্যাপার নিয়ে, ঠিক আছে, যে রাজনীতিতে সংবিধানের কি ভূমিকা, সংবিধান মেনে কি রাজনীতি হচ্ছে, সেই তার উপর আপনাকে
সেই উপলক্ষে সাতশো বছর আগের যে স্নানের ধারা প্রচলিত ছিল, রাজনৈতিক কারণে, অভ্যুত্থানের কারণে, রাজনৈতিক
কি নাম? কি নাম?
Mrinmoy, M R I N,
এবং রাষ্ট্রীয় পালাবদলের কারণে সেগুলো বন্ধ হয়ে গেছিল। আবার তিন
আপনাকে
মৃন্ময় কি?
চার বছর হলো সাধুদের উদ্যোগে এই কুম্ভ স্নান আবার শুরু হয়েছে।
লাহিড়ী।
গঙ্গার দুপারেই এই স্নান হচ্ছে। মাঝের চরে এই স্নানের বিশেষ মাহাত্ম্য হচ্ছে এখানে গৌরাঙ্গ মহাপ্রভু বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া, বাঙালির ঘরের জেলে নিমাই এইখানে স্নান করেছিলেন, শচীমা নিমাইকে নিয়ে এখানে স্নান করেছিলেন। সেই দিক থেকে দেখতে গেলে এটা কেবলমাত্র কুম্ভ সংক্রান্তির স্নান নয়, মহাপ্রভুর মায়ের সেই দিব্য স্নানকেও আমরা স্মরণ করছি। সেই সমস্ত কিছু মিলে মিশে এর একটা আলাদা মানবিক গুরুত্ব রয়েছে।
বলছি মহারাজ, নদিয়া জেলাটা কিন্তু একটা ব্যতিক্রম জেলা, যে জেলায় হচ্ছে মহাপ্রভুর কিন্তু জন্মস্থান। অর্থাৎ সেই ক্ষেত্রে কিন্তু নদিয়া জেলায় ধর্মীয় বিভিন্ন অনুষ্ঠান বলেন বা যে কোনো বিষয় কিন্তু অনেকটা এগিয়ে থাকে। সেই বিষয়টা কি বলবেন যে মহারাজের জন্মের সেই জেলা?
মহাপ্রভুর এই নদিয়াতে অবতীর্ণ হয়েছেন, শচীগর্ভ সিন্ধু মাঝে নবদ্বীপে তার উদয় হয়েছিল। স্বভাবতই এই গোটা নদিয়া জেলাটাকেই সারা পৃথিবীর মানুষ অত্যন্ত পবিত্র ভূমি বলে মনে করে। তা স্বভাবত সেখানে এই রকম মেলার যখন পুনর্জাগরণ হচ্ছে, আবার সেই স্নান হওয়া শুরু হয়েছে দু তিন বছর চার বছর যাবৎ, তখন এর একটা তো আলাদা গুরুত্ব থাকবেই।
হ্যাঁ, তাহলে এই ধর্ম নিয়ে আমরা যে এই মাটি, এই সূর্য, এগুলো কি আলাদা করতে পারবো? তাহলে আমরা মৃত্যু কোথায় হবে এই মাটিতে? আমরা লড়াই করছি এই মাটিতে, আমরা একজনকে আর একজনকে মেরে দিচ্ছি এই দুটো পয়সার জন্য। এই পয়সা কি আমরা নিয়ে যেতে পারবো? কেউ কোনো মায়ের সন্তান।
মধ্যে আপনারা দেখতে পারলেন আমরা কল্যাণী মাঝের চর বঙ্গ কুম্ভ মেলা সমস্ত আপডেটের সঙ্গে আপনাদের সামনে তুলে ধরলাম এবং আরো আপডেটের জন্য এবং কল্যাণী সহ নদিয়ার বিভিন্ন আপডেটের জন্য দেখতে থাকুন ইটিসি নিউজ বাংলা। আমি জিৎ, ক্যামেরায় আমাকে সহযোগিতা করেছেন পলাশ দা। ধন্যবাদ।